আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা দেখব যে CSS এর মাধ্যমে কিভাবে multiple background image add করা হয়। নর্মালি একটি ব্যাকগ্রাউন্ড ইমেজ আমরা কিভাবে অ্যাড করি এই বিষয়ে আমি একটি ভিডিও করে রেখেছি, আপনারা সেটি দেখতে পারেন, যেখানে আমি সব কিছু এক্সপ্লেইন করেছি। আমার চ্যানেলটিতে অলরেডি একটি প্লেলিস্ট রয়েছে CSS এর উপরে, যেখানে আপনারা ওই ভিডিওটি পেয়ে যাবেন এবং এই ভিডিও ডিসক্রিপশনে আমি দিয়ে রাখবো। বাট আজকের ভিডিওতে আমরা দেখব মাল্টিপল ইমেজ আমরা কিভাবে অ্যাড করতে পারি। নর্মালি একটি ইমেজ অ্যাড করার জন্য আমাদের লিখতে হবে ব্যাকগ্রাউন্ড ইমেজ, দেন ইউআরএল এর ভিতরে আমরা আমাদের ইমেজের নামটি দিব। সো এভাবে আমরা সিঙ্গেল ইমেজ অ্যাড করে থাকি। এখন মাল্টিপল ইমেজ অ্যাড করার জন্য আমরা জাস্ট একটি ইমেজ অ্যাড করব, দেন কমা দিয়ে আরেকটি ইমেজ অ্যাড করব। এখানে আমি দুইটি ইমেজ অ্যাড করেছি এবং চাইলে আমি এর থেকে আরো বেশি ইমেজও অ্যাড করতে পারি। জাস্ট কমা দিয়ে আমার ইমেজগুলো অ্যাড করতে হবে। এখন চলুন আমরা প্র্যাকটিক্যালি একটু দেখি এগুলো। এখানে এটি হচ্ছে আমাদের এইচটিএমএল ফাইল, যেটির ভিতরে কিছু কন্টেন্ট রয়েছে এবং এখানে আমি আমার CSS করব। এই ব্যাকগ্রাউন্ড ইমেজ আমি এটি এই বডি ট্যাগের উপরে অ্যাপ্লাই করব। সো সর্বপ্রথম আমি এই বডি ট্যাগটিকে একটু সিলেক্ট করি, তাই আমি এখানে লিখব বডি, দেন কার্লি ব্র্যাকেটের ভিতরে আমি লিখি ব্যাকগ্রাউন্ড ইমেজ। এখন যেই ইমেজগুলো আমি অ্যাড করব সেটি আমি আমার ফোল্ডারের ভিতর থেকে আপনাদেরকে একটু দেখাই। এখানে আমি দুইটি ইমেজ নিয়েছি, একটি হচ্ছে ক্যাট আর একটি হচ্ছে হর্স। এই দুইটি ইমেজ আমি অ্যাড করব। আমি জাস্ট দুইটি ইমেজ দিয়ে আপনাদেরকে এক্সাম্পলগুলি দেখাবো, আপনারা চাইলে তিনটি বা চারটি ইমেজও নিতে পারেন। সো আমি আমার ইমেজের নামগুলো এখন এখানে দেই। প্রথমে আমি লিখব ইউআরএল, দেন ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে আমি ডাবল কোটেশন দিব, এর ভিতরে আমি এখন লিখি ক্যাট ডট জেপিজি এবং আমার সেকেন্ড ইমেজটি ছিল হর্স। সো আমি এখানে কমা দিব, দেন অ্যাগেইন লিখব ইউআরএল এবং ব্র্যাকেটের ভিতরে কোটেশন দিয়ে আমি লিখব হর্স ডট জেপিজি। চলুন দেখি এটি আমার ওয়েবসাইটে কিরকম দেখায়। সো আমি এখানে আসি এবং একটু রিফ্রেশ করি। আমরা এখানে শুধু ক্যাটের ইমেজ দেখতে পাচ্ছি, কারণ ক্যাট আমরা আগে নিয়েছি, কিন্তু এর পিছনে আমার হর্স রয়েছে। এখানে আমি লিখেছি ক্যাট, তাই ক্যাট আমি উপরে দেখতে পাচ্ছি এবং এই ক্যাটের নিচে আমার রয়েছে হর্স, বাট হর্সটি আমরা দেখতে পাচ্ছি না কারণ এটি ক্যাটের নিচে রয়েছে। তাই আমরা এখানে আরেকটি প্রপার্টি ইউজ করব, সেটি হচ্ছে ব্যাকগ্রাউন্ড রিপিট। সো আমি এখানে সেই প্রপার্টিটি এখন দেই ব্যাকগ্রাউন্ড রিপিট। এই ব্যাকগ্রাউন্ড রিপিটের একটি ভ্যালু রয়েছে নো রিপিট। সো এটি লেখার পরে আমি একটু দেখি যে ওয়েবসাইটে কি হয়। যখনই আমি রিফ্রেশ করব, দেখুন আমি ইমেজ দুইটি এখন দেখতে পাচ্ছি। আমার ক্যাটের ইমেজটি হচ্ছে একটু ছোট এবং হর্সের ইমেজটি হচ্ছে একটু বড়। সো প্রথমে আমার রয়েছে ক্যাট এবং এর নিচে রয়েছে হর্স। এখানে আরেকটি বিষয় একটু লক্ষ্য করুন, যখন আমি একটি ভ্যালু দিয়েছি যেমন নো রিপিট, এবং এই একটি ভ্যালু এই দুইটি ইমেজের উপরেই অ্যাপ্লাই হয়েছে, বাট মাল্টিপল ইমেজ যখন আমরা নেই আমরা কিন্তু মাল্টিপল ভ্যালু ইউজ করি। ফর এক্সাম্পল, আমরা এই ক্যাটের ক্ষেত্রে কোনো রিপিট চাই না, বাট এই হর্সটাকে আমরা এক্স এক্সিসে রিপিট দেখাতে চাই, সো সেটিও আমরা করতে পারি। কিভাবে আপনারা একটু দেখুন। এখানে আমি একটি ভ্যালু দিয়েছি নো রিপিট। এখন কমা দিয়ে আমি আবার আরেকটি ভ্যালু নিতে পারি, যেমন আমি নেই রিপিট এক্স। এখন দেখুন আমার প্রথম ইমেজটি হচ্ছে ক্যাট, তাই এই প্রথম ভ্যালুটি ক্যাটের জন্য অ্যাপ্লাই হবে এবং দ্বিতীয় যে আমি ভ্যালু নিয়েছি রিপিট এক্স, এটি অ্যাপ্লাই হবে আমার এই দ্বিতীয় ইমেজের জন্য। এখন এখানে যদি আমার আরও একটি ইমেজ থাকতো, এখানে আমি আবার কমা দিয়ে আরেকটি ভ্যালু দিতাম। সো এভাবে আপনার ভ্যালুগুলো কিন্তু অ্যাপ্লাই হয়। সো আমি এটিকে একটু সেভ করি, দেন এখানে আমি আবার রিফ্রেশ করি। দেখুন যে হর্স এখন এক্স এক্সিসে রিপিট হচ্ছে। এখন ধরুন এই যে ক্যাট আছে, এটিকে আমি ওয়াই এক্সিসে রিপিট করাতে চাই, তখন সিম্পলি আমার জাস্ট এখানে লিখতে হবে রিপিট ওয়াই। আমি সেটি এখানে লিখে দেই রিপিট ওয়াই। সো এখন আমি আবার একটু রিফ্রেশ করি, এখানে দেখুন আমরা এখন ক্যাটটি ওয়াই এক্সিসে রিপিট দেখতে পাচ্ছি। এখন ব্যাকগ্রাউন্ড পজিশন নামে আমাদের CSS এ আরেকটি প্রপার্টি রয়েছে। মাল্টিপল ইমেজের ক্ষেত্রে সেটি কিভাবে অ্যাপ্লাই করা হয় সেটি একটু দেখি। সো আমি এখানে এখন লিখি ব্যাকগ্রাউন্ড পজিশন, তার আগে আমি এই background repeat no repeat no repeat লিখে রাখি, নো রিপিট, এবং এখানেও আমি লিখে দেই নো রিপিট, যেটি আমরা এখানে জাস্ট এভাবে দেখতে পাবো। সো আমি এখন অ্যাপ্লাই করি ব্যাকগ্রাউন্ড পজিশন। ধরুন এই ক্যাটটিকে আমরা সেন্টারে নিয়ে আসতে চাই, তাই আমি লিখব সেন্টার, এবং এই হর্সটিকে আমরা রাইট সাইডে নিয়ে আসতে চাই, তাই কমা দিয়ে আমি লিখব রাইট। এবার আমি একটু ওয়েবসাইটে রিফ্রেশ করি, দেখুন ক্যাটটি আমার সেন্টারে চলে আসছে এবং হর্সটি আমার রাইট সাইডে চলে আসছে। ধরুন আমি ক্যাটটিকে লেফট সাইডে রাখতে চাই, মানে এখানে, তার জন্য আমার জাস্ট লিখতে হবে লেফট। সো এটিকে সেভ করে আমি আবার একটু রিফ্রেশ করি, দেখুন ক্যাটটি এখন রাইট সাইডে চলে আসছে। সো মাল্টিপল ইমেজ নিয়ে আমরা এভাবে বিভিন্ন পজিশনে সেট করতে পারি। এরপরে আমাদের আরেকটি প্রপার্টি রয়েছে, সেটি হচ্ছে ব্যাকগ্রাউন্ড সাইজ, এবং মাল্টিপল ইমেজের ক্ষেত্রে সেটি কিভাবে ইউজ করতে হয় সেটি একটু দেখি। সো আমি এখানে আবার নিব ব্যাকগ্রাউন্ড সাইজ। আমার দুইটি ইমেজের জন্য এখন আমি আলাদা আলাদা দুইটি ভ্যালু দেই। ধরুন ভ্যালুটি আমি পার্সেন্টেজে দিব। সো প্রথমে ক্যাটের জন্য আমি দেই ফর্টি পার্সেন্ট ফর এক্সাম্পল, এবং হর্সের জন্য আমি দেই ফর এক্সাম্পল টোয়েন্টি পার্সেন্ট। এখন এটিকে আমি সেভ করি। যখনই আমি রিফ্রেশ করব এই ক্যাট এটি বড় হয়ে যাবে এবং এই হর্সটি ছোট হয়ে যাবে এবং এই ইমেজগুলোর অ্যাসপেক্ট রেশিও ঠিক রাখবে। সো আমি এখানে রিফ্রেশ করি, দেখুন এই ক্যাট এখন বড় হয়ে গেছে। সো এটি হচ্ছে আমার স্ক্রিনের ফর্টি পার্সেন্ট আর এই হর্স এটি হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট। এখন দেখুন এই যে আমাদের দুইটি ইমেজ আছে, এই ইমেজ দুইটি আমি হরিজন্টালি আমার স্ক্রিন সাইজের ফিফটি পার্সেন্ট করে দিতে চাই এবং ভার্টিক্যালি হান্ড্রেড পার্সেন্ট করে দিতে চাই, সেটি একটু দেখি। সো এখন এই ক্যাটের ক্ষেত্রে আমি দুইটি ভ্যালু দেব এবং হর্সের ক্ষেত্রেও আমি দুইটি ভ্যালু দিব, এবং প্রথম ভ্যালুটি হবে আমার হরিজন্টালের ক্ষেত্রে। সো হরিজন্টালি আমি দেই ফিফটি পার্সেন্ট এবং ভার্টিক্যালি আমি দেই হান্ড্রেড পার্সেন্ট। একইভাবে হর্সের ক্ষেত্রেও আমি হরিজন্টালি দেব ফিফটি পার্সেন্ট এবং ভার্টিক্যালি হান্ড্রেড পার্সেন্ট। এটিকে এখন আমি একটু সেভ করি, দেন এখানে আমি আবার একটু রিফ্রেশ করি। সো ইমেজটি এখন আমার স্ট্রেচ হয়ে পুরো আমার রিকোয়ারমেন্ট অনুযায়ী ব্যাকগ্রাউন্ডে ফিল আপ হয়ে গেছে। সো এভাবে আপনি মাল্টিপল ইমেজ নিয়ে কাজ করতে পারেন। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন এবং কোনো ডাউট থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই। Thank you for watching.